আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মজাদার স্বাদের এই ডিমের কোরমা। এজন্য প্রথমেই আমি চারটি ডিম সিদ্ধ করে ছিলে নিয়েছি আর এতে সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর আমি কিছু বাদাম, কিশমিশ, কাঁচামরিচ ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব, যেটা আমি কোরমা রান্নার জন্য ব্যবহার করব। এখন যে কড়াইয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি ওই তেলের মধ্যেই ডিমগুলো দিয়ে একটু লাল করে ভেজে নেব। আমি লো আঁচে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একটু ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি ডিমগুলো উঠিয়ে নেব। এখন এই তেলের মধ্যেই আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু ভেজে নেব, তাহলে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ কুচি করেও আপনারা দিতে পারেন, কিন্তু পেস্ট করে দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় শেষের দিকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ রসুন বাটা ও আধা চা চামচ আদা বাটা। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেই পেস্টটুকু। পেঁয়াজের সাথে পেস্টটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা কিন্তু পুরো রান্নাটা লো মিডিয়ামে করবেন। কষানো প্রায় শেষের দিকে। এখন আমি এই পর্যায়ে এসে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ করে। আর ঝাল ও নুনের স্বাদটা আপনারা নিজেদের মতো দিয়ে নেবেন। আমি এখানে গুঁড়া মরিচ এক চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। এখন মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এখন এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ তরল দুধ। আপনারা চাইলে নারকেলের দুধটাও ব্যবহার করতে পারেন। দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুটে ওঠা পর্যন্ত জাল করতে থাকবো এভাবে। বলক চলে এসেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় পাঁচ মিনিটের মতো লো মিডিয়ামে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটু ঘন হয়ে এসেছে আগের চেয়ে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ ও কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু যে কোনো রান্নারই ভালো ফ্লেভার আসে, এর জন্য আমি পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করছি। এখন আবারও ঢেকে দিলাম। দুই মিনিটের মতো রান্না করার পর দেখুন আরও ঘন হয়ে এসেছে। এখন এই পর্যায়ে এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখন আবার একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রান্না করব। এরপর বাটিতে পরিবেশন করে নেব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার স্বাদের এই ডিমের কোরমা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।